ক্রিকেটকে গুড বাই জানিয়ে দিলেন বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। খেলে ফেলেছেন শেষ টি টোয়েন্টি, টেস্টেও শেষের অপেক্ষা। আর ওয়ানডেতে আসা আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি। পরিস্থিতি ঠিক থাকলে আগামী মাসে ঘরের মাঠে মিরপুরে সাদা পোশাকে খেলতে চান শেষ টেস্ট। আজ কানপুরে ঘোষণা দিয়েছেন সাকিব।
দুই হাজার চব্বিশে এসে টেস্ট আর টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় বলে দিলেন। যদিও টেস্টের শেষটায় আছে অনেক যদি কিন্তু।
যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
তবে মিরপুর না হয়ে কানপুরও হতে পারে টেস্টের শেষ। তবে টি টোয়েন্টির বিদায় নিশ্চিত। আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপে খেলে ফেলেছেন শেষ ম্যাচ।
আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করি না। আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ।
ওয়ানডের জন্য ভেবে রেখেছেন আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফিকে। যদিও সরকার পরিবর্তনে অবিশ্বাস্য চাপ আর নানা বোঝার কথা স্বীকার করেছেন নাম্বার সেভেন্টি ফাইভ। মামলা আর জরিমানা নিয়েও প্রথমবার কথা বলেছেন।
ধরেন একটা কেস, হ্যাঁ এখন হয়েছে, সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কী ছিল কিংবা আমি কী করছিলাম। তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না। আর একটা জিনিস যেটা সদ্য হয়েছে, আমার লাইফে আমি কোনোদিন আসলে বা নিজে থেকে কোনো ট্রেড করে নি। কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথাও বলেছি, আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব। সো এই সবগুলোই এখন আসলে যে কেউ যে যার যার মতো করতেই পারে, বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু করতো হয়তো মেবি বেটার হতো আমার জন্য, আমার জন্য হয়তো মেন্টালি একটু ভালো হতো।
দেশে ফিরলে আর ফিট থাকলে অক্টোবরে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষবার সাদা পোশাকে দেখা যাবে সাকিবকে। আর বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটারকে বিদায় জানাতে দর্শকের ঢল যেমন নামতে পারে, তেমনি বিদায় আয়োজনও নিশ্চয় করবে B C B. Ashik Rudra, channel twenty four, Kanpur, Bharat.